আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sajib and welcome to my video. তো আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে কবুতর একটা ডিম দেওয়ার কতদিন পরে দ্বিতীয় ডিমটা দেয়, অর্থাৎ প্রথম ডিম পাড়ার পর আর কি কতদিন পরে দ্বিতীয় ডিমটা দেয়। তো অনেকে যারা অনেক বছর যাবত ধরে কবুতর পালন করতেছেন, যারা বছরের পর বছর কবুতর পালন করতেছেন, তারা হয়তো বা এই বিষয়টা একবার সহজ আপনারা জানেন, বাট যারা নতুন কবুতর পালন করতেছেন তারা হয়তো বা এই বিষয়টা জানেন না। যার কারণে দেখা যায় যে প্রথম ডিম দেওয়ার পরে একটা ডিম দেওয়ার পরবর্তীতে যেহেতু আরেকটা ডিম দিতে মোটামুটি একটু সময় লাগে, তো সেই ক্ষেত্রে আপনারা ঘাবড়িয়ে যান, আমার কবুতরটা একটা ডিম দিল আরেকটা ডিম কবে দিবে কবে দিবে, এবং আপনারা কি নানান ধরনের ভিডিও দেখা শুরু করেন, বাট আপনারা হয়তো বা সঠিক সমাধানটা পান না, অর্থাৎ কতদিন পরে আর কি দ্বিতীয় ডিমটা পারবে ওইটা হয়তো আপনারা জানেন না। তো যার কারণে আজকের ভিডিওটা ভাবলাম যে আপনাদেরকে আমি বলে দিই, প্রথম ডিম পাড়ার কতদিন পর দ্বিতীয় ডিমটা পারে, মাঝখানে কতদিন গ্যাপ থাকে, এই বিষয়টা আজকের ভিডিওতে বলে দিব। তো এখানে আমার একটা পেয়ার ডিম দিছে, এটা একটু আপনাদেরকে দেখাই কয়টা ডিম আছে এখানে, দেখি একটা আছে, এই যে দেখছেন এখানে ওর নিচে আপাতত একটা ডিম আছে। তো একটা ডিম দিছে হচ্ছে ও কালকের আগের দিন, হ্যাঁ একটা ডিম দিছে হচ্ছে গিয়ে কালকের আগের দিন। তো প্রথম যে ডিমটা দিবে ওই ডিমটা দেওয়ার পরবর্তীতে, অর্থাৎ কবুতর কিন্তু বিকালে ডিম দেয়, সন্ধ্যার দিকে ডিম দেয়, ডিম দেওয়ার পরবর্তীতে প্রথম ডিমটা পাড়ার পরবর্তীতে পরের দিন গ্যাপ যাবে, অর্থাৎ একদিন গ্যাপ রেখে দেন তার পরবর্তীতে দ্বিতীয় দিনের মাথায় ডিম দিবে। অর্থাৎ একটা ডিম পাড়ার পরবর্তীতে একদিন গ্যাপ দিয়ে দেন তার পরবর্তীতে দ্বিতীয় ডিমটা দিবে, দেওয়ার পরবর্তীতে যখন টানা সতেরো থেকে আঠারো দিন ডিমের তা দিবে, দেন তার পরবর্তীতে ওই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, শর্ট একটা ভিডিও করলাম আপনারা যারা নতুন কবুতর পালন করেন তাদের জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।